নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে চব্বিশ এগারো দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের ছয়টি বিধানসভার যে উপনির্বাচন ছিল সেই উপনির্বাচনের ফলাফল গতকাল ঘোষণা হয়েছে এবং কারা জয়ী হয়েছেন আসুন বিস্তারিত দেখে নিই যে কারা জয়ী হয়েছেন। বাংলার ছটি বিধানসভা উপনির্বাচনের শাসক দল তৃণমূল একাধিপত্য দেখাতে চলেছে এবং সেই ইঙ্গিত ছিলই। তবে কৌতূহল ছিল যে মাদারিহাটে হচ্ছে বিরোধী পক্ষ হয়তো জিতে যেতে পারে, সেক্ষেত্রে তো যা হোক সেই ভোটের ফলাফল প্রকাশিত হয়েছে এবং হচ্ছে যে এটা হয়েছে কারা কত ভোটে জিতেছে সেটা আমরা একটু দেখি। নৈহাটিতে বিপুল পরিমাণ ভোটে জয়ী হয়েছে তৃণমূল প্রার্থী সনৎ দে, ঊনপঞ্চাশ হাজার একশো তিরানব্বই ভোটে জয়ী হয়েছেন তিনি। তার প্রাপ্ত ভোট সংখ্যা আটাত্তর হাজার ছশো বারো। অন্যদিকে নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থী অরূপ মিত্র তিনি উনত্রিশ হাজার চারশো উনিশ ভোট পেয়েছেন। একই চিত্র পড়েছে সীতায়ও, সেখানে এক লক্ষ তিরিশ হাজার চারশো তেষট্টি ভোটে জয়ী হয়েছেন প্রার্থী সঙ্গীতা রায় এবং নিকটবর্তম প্রতিদ্বন্দ্বী হচ্ছে থেকে প্রায় পাঁচ গুণ বেশি ভোট পেয়েছেন। এবং মাদারিহাটে আঠাশ হাজার একশো আটষট্টি ভোটে জয়ী হয়েছেন তৃণমূলের প্রার্থী জয়প্রকাশ টোপ্পো। হাওড়া মেদিনীপুরের তালডাংরাতেও হচ্ছে জয়ী হয়েছেন। হাওড়ায় হাড়োয়ায় নিকটতম প্রতিদ্বন্দ্বী আইএসএফ আইএসএফ প্রার্থীর তুলনায় এক লক্ষ একত্রিশ হাজার দুশো চুরাশিটি ভোটে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী রবিউল ইসলাম। এবং মেদিনীপুরে তেরো হাজার নশো ছিয়ানব্বইটি ভোটে জয়লাভ করেছেন প্রার্থী সুজয় হাজরা। তালডাংরাতে চৌত্রিশ হাজার বিরাশিটি ভোটে জয়ী হয়েছেন শিবির। অপরদিকে শনিবার ছটি আসনে জয় পাওয়ার পর তৃণমূলের বিধায়ক সংখ্যা দাঁড়ালো দুশো একুশ এবং এর সঙ্গে যুক্ত হয়েছে আরও পাঁচ দল বদলে বিধায়কের সমর্থন, যারা অন্যান্য দল ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন। ফলে তাদের ধরলে বিধানসভায় তৃণমূলের বিধায়ক সংখ্যা দুশো ছাব্বিশ এবং দলের তরফ থেকে শুভেচ্ছা জানানো হয়েছে। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।